কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলা শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তসলিমা নাসরিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাওহিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহর রসুল আলম আলমাব ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই তাদের দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন বাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও জনতা ঠান্ডা হবে না তাওহিদি জনতাকে খেপাবানা কারণ তাও জনতা রক্ত দিতে শিখেছে তাওহিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না বেঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিলেন আর ক্ষমতার ওই মাসে দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে রাস্তা না বুধ যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতা রয়ে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে রাস্তা না বুধ আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা গাপ যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো কাবার খাই যাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছা যাবেন সাহস করে দাঁড়ালে আর এক কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠেক আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল সামনের স্বাধীনতার পিছনে পুলিশ সুতরাং আমরা আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতার সামনের দিকে এগিয়েছে ভূগ পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন পথে চললে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলে স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখেছি ও আমার ভাইয়েরা রক্ত দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বাঠে চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন আসে না নাই কবির বিন সামাদের যদি হাতের কবজি কাটা থাকতো আর এসে যদি বলতো বাবারা চুরি করবে না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না তখন বোঝা হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার লাগাইলো কুইশাল আমি ওই আখ মেশিনের মধ্যে আখ ঢুকাচ্ছিলাম হঠাৎ করে একটু ঘুম এসে হাতটা ঢুকে গেছিল আড়াইশো বেড যশোরে নেওয়ার পরে ডাক্তার ঘ্যাং করে কেটে দিয়েছে আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন এ বলে লাভ নাই কারণ বোঝা হয়ে গেছে আপনি যশোরের চোর ছিলেন ঠিক না আমার চাষা যদি হাতের কবজি না থাকতো আপনারা বলতেন চোর একটা বয়সী আছে ঠিক না বেঠে চেয়ারম্যান মেম্বার চুরি করে না করে না চুরি করে মানে কি শালীর নামে বিধবা ভাতার কাট জিজ্ঞাসা করা হলো শালীর নামে কাট কেন কয় বিধবা ভাতার উদ্দেশ্যে এসে সেই কাট তাই দিয়েছি কয় তোমার শালি কি কয় বিধবা কি করি বিধবা কয় ওর স্বামী নেই স্বামী নেই কেন কয় বিয়ে হয়নি বিয়ে হয়নি তাই তাই স্বামী নেই ভাইরা এই জন্যে চুরি যারা করবে তাদের হাতের কবজি থাকবে না এই জন্য কোরআনের আইন ওরা চায় না চুরি করে করে বেগম পাড়ার কানাডায় বাড়ি আসে না নাই চুরি করে ছেলে পড়ায় আমেরিকায় মেয়ে পড়ে লন্ডনে কিছু হইলেই চিকিৎসা নিতে যাই সিঙ্গাপুরে আর পিকনিক করতে যাই থাইল্যান্ডে টাকা রাখে সুইজারল্যান্ডে আর আপনার বুর্জ খলিফায় রয়েছে তার ফ্ল্যাট এত কিছু থাকার পরে আমাদের রমজানের মাস আসলে বলে ওগো আমাদের ভাইয়েরা তোমরা বড়ই দিয়ে আর পেয়ারা দিয়ে ইফতারি ঠিক না কেন আমরা বড়ই পেয়ারা খাবো কেন এই দেশে উন্নয়ন এত হলো বড়ই কেন যেতে হবে আজকে আপনারা দেখেছেন আয়না ঘর উন্নয়িত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি গিয়েছেন দেখার জন্য এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সরি সম্ভবত আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে হ্যাঁ মির কাশেম মির কাশেম আলীর ছেলে আমাদের প্রিয় ভাই দীর্ঘদিন আট বছর মতো তিনি গুম হয়েছিলেন